দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী enews bharat। নমস্কার, enews bharat-এ আপনাদের সকলকে স্বাগত। আমি সোমা রয়েছি আপনাদের সঙ্গে। West Bengal voluntary blood donors forum এমন একটি সংগঠন যা দীর্ঘ 50 বছর ধরে রক্তদান আন্দোলনের সাথে যুক্ত। এছাড়াও ক্যান্সার সম্পর্কে সাধারণ মানুষের মধ্যে সচেতনতা বোধ তৈরি করা, বিভিন্ন সামাজিক অনুষ্ঠানের সাথে নিজেদেরকে যুক্ত রেখে তাদের সাংগঠনিক কাজকে এগিয়ে নিয়ে যাওয়াই তাদের লক্ষ্য। প্রতি বছর 8ই মে তারা বিশ্ব থ্যালাসেমিয়া দিবস হিসেবে নানান কর্মসূচি নিয়ে থাকে। এবছর তারা একটু অন্যরকমভাবে এই একই কাজ করল 19শে মে। এই দিনটি বরাক উপত্যকায় বাংলা ভাষা আন্দোলনে 11 জন শহীদদের স্মৃতিতে একদিকে যেমন তাদের সম্মান জানানো হলো, স্মরণ করা হলো, অন্যদিকে ছোট ছোট ছেলে মেয়েদের থ্যালাসেমিয়ার নির্ণায়ক পরীক্ষা করা হলো বিনামূল্যে, যার ব্যবস্থাপনায় ছিল বারাসত মেডিকেল কলেজ ও হাসপাতাল। শুধু তাই নয়, শহীদদের স্মরণে অবিনাশ চন্দ্র ঘোষ স্মৃতি সভাগৃহে এদিন আয়োজন করা হয়েছিল নৃত্য, সঙ্গীত ও আবৃত্তি। প্রথমেই শহীদদের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য নিবেদন করে প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। তারপর শুরু হয় সাংস্কৃতিক অনুষ্ঠান। সমগ্র অনুষ্ঠানটির উদ্যোক্তা West Bengal voluntary blood donors ফোরামের প্রতিষ্ঠাতা শ্রী অপূর্ব ঘোষ এবং সাধারণ সম্পাদক শিক্ষক Shri Nurul Islam. Bureau report, enews Bharat।
নমস্কার। কবি সুকুমার রায়ের কবিতা বুঝিয়ে বলা। ও শ্যামা দাস, আয় তো দেখি, বস তো দেখি এখানে। সেই কথাটা বুঝিয়ে দেব 5 মিনিটে, দেখে নে। জ্বর হয়েছে মিথ্যে কথা, ও সব তোদের চালাকি। এই যে বাবা চেঁচাচ্ছিলে, শুনতে পাইনি কালা কি? মামার বেমো বলতে ডাকবি, ডাকিস না হয় বিকেলে, না হয় আমি বাতলে দেব বাঁচবে মামা কি খেলে। আজকে তোকে সেই কথাটা বোঝাবোই বোঝাবো। নমস্কার। রবীন্দ্রনাথ ঠাকুরের নৌকা যাত্রা। মধুমাঝির ওই যে নৌকাখানা বাঁধা আছে রাজগঞ্জের ঘাটে, কারো কোনো কাজে লাগছে না তো, বোঝাই করা আছে কেবল পাটে। আমায় যদি দেয় তারা নৌকাটি, আমি তবে 100টা দাঁড়াটি।
পায়ে তুলে দি চারটে পাঁচটা ছটা, মিথ্যে ঘুরে বেড়াই না কোহাটে। আমি কেবল যাই একটি বার সাত সমুদ্র 13 নদীর পার।
মা গো, আমায় ছুটি দিতে বল, সকাল থেকে পড়েছি যে বেলা, এখন আমি তোমার কোলে বসে করবো শুধু পড়া পড়া খেলা। তুমি বলছো দুপুর এখন সবে, না হয় যেন সত্যি হলো তাই। একদিনও কি দুপুরবেলা হলে বিকেল হলো মনে করতে নাই।
1961-র 19শে মে আসাম রাজ্যের বরাক উপত্যকার তিনটি জেলা করিমগঞ্জ, হাইলাকান্দি এবং কাছাড়, এই জেলায় তিনটিতেই আমাদের মাতৃভাষা বাঙালিতে কথা বলার মানুষের সংখ্যা 95%-এরও উপরে। আসাম সরকারের নির্দেশনামা জারি হয়েছিল, এখন থেকে সমস্ত সরকারি কাজ অসমিয়া ভাষায় করতে হবে। তার বিরুদ্ধে গর্জে উঠেছিল বরাক উপত্যকার বাঙালি সমাজ। তারা রাস্তায় সম্মিলিত হয়েছিল যে বাংলা ভাষায় কথা বলার, মাতৃভাষায় কথা বলার এবং সরকারি কাজে দস্তাখর করার অধিকারকে দিতে হবে। সেই অধিকারের দাবিতে তারা মিছিল করে বর্তমান শিলচর রেলওয়ে স্টেশন পর্যন্ত গিয়েছিল এবং ওইখানে আসাম সরকারের পুলিশের গুলিতে কমলা ভট্টাচার্য অর্থাৎ অষ্টাদশী যুবতী সহ মোট 11 জন শহীদ হয়েছিলেন। এই মাতৃভাষায় সরকারি কাজ এবং বিদ্যালয়ের শিক্ষাকেন্দ্রে শিক্ষার প্রসারে মাতৃভাষাকে গুরুত্ব দানের জন্য। আজও 19শে মে বরাক উপত্যকায় একটা শিহরণ জাগানো আন্দোলন সকাল থেকে সন্ধে পর্যন্ত নানা রকম কর্মসূচির মধ্য দিয়ে চলে। West Bengal voluntary blood donors forum তার উদ্যোগেই গঠিত হয়েছিল Barak Valley voluntary blood donors forum আজ থেকে 23 বছর আগে। সেই ধারাবাহিকতাকে বজায় রেখে West Bengal voluntary blood donors forum আজকে 19শে মে এখানে একটি কর্মসূচি পালন করলো এবং এখন থেকে আমরা মে মাসে এই গ্রীষ্মকালীন রক্ত সংকটের মাস, এবছরে নির্বাচনের জন্য আরও বেশি সংকট, মে মাসের সমস্ত আমাদের আয়োজিত রক্তদান শিবিরগুলিকে আমরা বরাক ভাষা শহীদ স্মারক সম্মানে সম্মানিত করি। এটি 11 জন ভাষা শহীদের প্রতি আমাদের সম্মান জ্ঞাপন এবং তাদের প্রতি আমাদের শ্রদ্ধার্ঘ্য নিবেদন।
করলেন না, এখানে
নির্ণায়ক একটা ক্যাম্প হয়েছে সে
না, আজকে সকালে রক্তদান শিবিরও হয়েছে। সেই রক্তদান শিবিরের বক্তৃতাতেও আমি বলেছি 94 জন রক্তদান করেছে বামুনগাছি উত্তরাঞ্চল ক্রীড়াচক্র। সেখানে এই 94 জনের রক্তদানকে আমি উৎসর্গ করেছি 1961-র 11 জন শহীদদের স্মৃতির প্রতি, যে তাদের স্মৃতিকে এখান থেকে যখন ওই বরাক উপত্যকাতে যাই তখন রক্তদান শিবিরে কিন্তু বক্তৃতা করি আমি যে মাতৃভাষায়, সেই মাতৃভাষার দাবিকেই ওরা রক্ষা করতে চেয়েছিল, তার জন্য ওরা শহীদ হয়েছিল। তো রক্তদান, থ্যালাসেমিয়া প্রতিরোধ, এগুলি কোনো বিচ্ছিন্ন আন্দোলন নয়। এই আন্দোলনের মধ্য দিয়ে সারা পৃথিবীতে এই মুহূর্তে আন্তর্জাতিক সংগঠনের রক্তদানে, যেটাকে বলে Federation of Blood Donor Organisation, international organisation, সেই অর্গানাইজেশনে কিন্তু ইংরেজিও নয়, তার সভাপতি এসেছিলেন কাঠমান্ডুতে সম্প্রতি, একই জায়গায় আমি বক্তৃতা দিয়েছিলাম। উনি বলেছিলেন আমার ভাষা সমস্যা, আমার মাতৃভাষায় আমি কথা বলবো, সেটা আবার আমরা ইংরেজিতে শুনতে পারলাম। কিন্তু প্রত্যেকেই তার মনের যে আকুল ব্যক্তি সেটাকে কিন্তু মানুষের কাছে তুলে ধরতে পারে তার মাতৃভাষার মধ্যে দিয়ে, এবং সেই মাতৃভাষাকে সম্মান জানাবার জন্যই রাষ্ট্রপুঞ্জের দ্বারা 21শে ফেব্রুয়ারির মাতৃভাষার স্বীকৃতি লাভ। 1961-র এই বরাক উপত্যকার এই শহীদদের প্রতি আমাদের বাঙালিদের আমাদের কৃতজ্ঞ থাকা উচিত, এবং বাংলা ভাষার প্রতি নয়, মাতৃভাষার প্রতি যে তাদের এই ত্যাগ, এই নিষ্ঠা, এগুলি কোনো আন্দোলন থেকে বিচ্ছিন্ন নয়। এগুলি যে কোনো আন্দোলনের ক্ষেত্রে, স্বাস্থ্য আন্দোলনের ক্ষেত্রে তার মাতৃভাষায় তার বিকশিত হওয়ার যে সুযোগ, সেটা অন্য ভাষায় হয় না। তাই আমরা একই বৃন্তে দুই কুসুম, হিন্দু মুসলমান, কাজী নজরুল ইসলামের যে কবিতা, সেটা আমাদের এই আন্দোলনের ক্ষেত্রে মাতৃভাষায় বিকশিত হোক রক্তদান আন্দোলন, মাতৃভাষায় বিকশিত হোক থ্যালাসেমিয়া প্রতিরোধ আন্দোলনের মাধ্যমে।
West Bengal voluntary blood donors forum শুধুমাত্র যে রক্তদান আন্দোলনকে এগিয়ে নিয়ে যায় তেমনটাও নয়, আজকে আপনারা একটা অন্য রকম আয়োজন করলেন, বরাক উপত্যকায় ভাষা শহীদদের নিয়ে আজকে একটা অনুষ্ঠান।
হ্যাঁ,
এই যে এই অভিনব চিন্তা ভাবনা আপনাদের।
আপনি ঠিকই বলেছেন, West Bengal voluntary blood donors forum সারা বছর শুধু স্বেচ্ছা রক্তদান বিষয়টা নিয়েই থাকে না। আমরা বিভিন্ন ধরনের অনুষ্ঠান করে থাকি। এর আগেও 23শে মার্চ আমরা শহীদ ভগৎ সিং, রাজগুরু সুখদেবের নিয়ে এই ঘরেই আমরা প্রোগ্রাম করেছিলাম। আসলে আমাদের এই যে প্রোগ্রামগুলো, তার একটা উদ্দেশ্য থাকে। মূল পরিকল্পনা আমাদের প্রতিষ্ঠাতা সম্পাদক শ্রী অপূর্ব ঘোষই করেন, কিন্তু এগুলো খুবই তাৎপর্যবাহী অনুষ্ঠান। এগুলোর মাধ্যমে আমরা যুব সমাজের কাছে বার্তা পৌঁছে দিই। আমরা যারা স্বেচ্ছার রক্তদান আন্দোলনের সঙ্গে যুক্ত আছি, আমরা মনে করি যে স্বেচ্ছা রক্তদান আন্দোলনের মাধ্যমে দেশের মানুষকে, দেশকে একটা ভালো জায়গায় নিয়ে যাওয়া যাবে। চিকিৎসা ক্ষেত্রে মুমূর্ষু রোগীদের যেমন বাঁচানো যায়, কিন্তু সেই কাজটা চালাতে গেলে অন্তরের যে অনুভূতি, সেই অনুভূতিটাকে জাগ্রত করতে হবে। সেক্ষেত্রে পারিপার্শ্বিক অন্যান্য প্রোগ্রাম যেগুলো, সেইগুলো যদি আমরা করতে পারি, সেগুলোর মাধ্যমে আমরা যুব সমাজের কাছে পৌঁছাতে পারি।
আমরা এর আগে বিবেকানন্দ লেকচার কম্পিটিশন করেছিলাম। গত 23শে মার্চ আমরা যে প্রোগ্রামটা নিয়েছি সেটাও এখন গরমের ছুটির পরে আমরা স্কুলে স্কুলে, কলেজে, ইউনিভার্সিটিতে সেটা করব। আজকে 19শে মে বরাক ভ্যালির যে শহীদ যারা, তাদের স্মরণে আমরা এখানে অনুষ্ঠান করেছি। এগুলো এক একটা বার্তা যেগুলো আমরা যুব সমাজের কাছে, মানুষের কাছে পৌঁছে দিই যে যারা দেশের জন্য প্রাণ দিয়েছেন, দেশের মানুষের অধিকারের জন্য। যখন একটা আন্দোলন তৈরি হয় সেখানে অধিকার খর্ব হলেই আন্দোলনটা তৈরি হয়। সেই জায়গায় দাঁড়িয়ে বিশেষ করে মাতৃভাষা, যেখানে বাকস্বাধীনতার সঙ্গে সম্পর্ক আছে, উপরন্তু লিখিতভাবে যেখানে আমাদের অফিসিয়াল ভাষা হিসেবে অন্য ভাষা চাপিয়ে দিলে কথা হয়তো আপনি কষ্ট করে বলতে পারলেন, কিন্তু লিখিত কিছু দিতে গেলে যদি অন্য ভাষা চাপিয়ে দেয় সেটা সাংঘাতিক একটা অপরাধমূলকই ব্যাপার হয়ে দাঁড়ায়। সেক্ষেত্রে আমরা দেখেছি যে 52-র যে ভাষা আন্দোলন হয়েছিল সেটা শেষ পর্যন্ত ওদের মুক্তি আন্দোলন হয়ে গেছিলো, মুক্তিযুদ্ধে পরিণত হয়েছিল, ওরা স্বাধীনতা আদায় করেছিল। কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বাংলা ভাষাভাষী আমাদের সেরকম প্রবলেম ফেস করতে হয়নি, কিন্তু আসামের ক্ষেত্রে যেটা হয়েছে, যাদেরকে অসমিয়া ভাষা চাপিয়ে দেওয়া হচ্ছিল তার প্রতিবাদেই, এবং দেখা গেছে তারপরে আবার ফলশ্রুতি হিসেবে সেখানে ওই জেলাগুলোতে বাংলা ভাষাকে অফিসিয়াল ভাষা হিসেবে মেনে নেওয়া হয়েছে। তাহলে মানুষের অধিকারকে যেখানে খর্ব করা হচ্ছে সেখানে তো প্রতিবাদ আসবেই। আজকের দিনে আমরা এই দিনগুলো পালন করে ওইসব শহীদদের প্রতি যেমন আমাদের শ্রদ্ধা নিবেদন করছি, তেমনি যুব সমাজকে বিশেষ করে বা দেশের মানুষের কাছে আমরা এই বার্তা পৌঁছে দিতে চাইছি যে রক্তদানের মতো মহৎ কর্মসূচির সঙ্গে যুক্ত হওয়াটাও সারা বছর ধরে দেশ সেবারই একটা আর একটা রূপ।